নতুন বছরে শুরু হয়েছে স্থিতিশীলতা নিয়ে। দেশের কম্পিউটার বাজারে বিক্রির গতি যেমন অব্যাহত, তেমনি রমজান উপলক্ষে ঢাকায় শুরু হচ্ছে ন্যায্য মূল্যে ডিম মুরগি বিক্রি। ল্যাপটপ থেকে শুরু করে কম্পিউটার যন্ত্রাংশের দাম অনেকটাই কম রয়েছে। ব্যবসায়ীরা আশা করছেন এই ধারাবাহিকতা বজায় থাকবে পুরো বছর জুড়ে। প্রত্যেক বছরের শুরুতে কম্পিউটারে বিভিন্ন পার্টসের দাম বেড়ে থাকলেও এবার তা না হওয়ায় আশা করা যাচ্ছে সামনে কমতে পারে কম্পিউটার পার্টসের আরও দাম। ইম্পোর্ট সিন্ডিকেট কমে যাওয়ায় এমন পরিবর্তন আসছে বলে ধারণা করছেন অনেকেই। প্রযুক্তিপ্রেমী এবং ব্যবসায়ীরা এমন পরিবর্তনকে দেশের প্রযুক্তির সহজলভ্যতার কথা মাথায় রেখেই পজিটিভভাবেই দেখছেন। এদিকে রমজান মাস সামনে রেখে ঢাকায় প্রান্তিক খামারিরা ১২ জানুয়ারি থেকে ন্যায্য মূল্যে ডিম মুরগি বিক্রি শুরু করবেন। ২০টি স্থানে শুরু হলেও ধীরে ধীরে এই কার্যক্রম ছড়িয়ে পড়বে ১০০টি স্থানে। বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বলছে, এই উদ্যোগ বাজার নিয়ন্ত্রণ রাখবে এবং ভোক্তাদের স্বস্তি দেবে। তবে খামারিরা সরকারের সহায়তা চেয়েছেন এই কার্যক্রম সফল করতে। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে বিপিএ সভাপতি সুমন হাওলাদার বলেন, কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর প্রতিযোগিতায় ছোট খামারিরা পিছিয়ে পড়ছেন। ফিড এবং বাচ্চার অযৌক্তিক মূল্য বৃদ্ধি বন্ধের দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, প্রান্তিক খামারিদের জন্য সহজ শর্তে ঋণ এবং ভর্তুকি প্রদান করা জরুরি। দেশের বাজার স্থিতিশীল রাখতে প্রান্তিক খামারিদের সহায়তা এবং প্রযুক্তি পন্যের দাম স্থিতিশীল রাখা গুরুত্বপূর্ণ। নতুন বছরের শুরুতে এমন ইতিবাচক উদ্যোগগুলো দেশকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক হবে। এই ছিল আজকের আপডেট। আরও নতুন নতুন সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।